Hello everyone, welcome to my new video. আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে WhatsApp account delete করতে হয়। তো খুব সহজেই আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন। তো সেটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করে নেবেন। করার পর এখানে থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন, সেখান থেকে সেটিংসে ক্লিক করবেন এবং এখানে অ্যাকাউন্টসে ক্লিক করবেন। তারপর ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার পর যেই নাম্বার দিয়ে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলা আছে সেটা এখানে লিখে দিবেন। 0 বাদে সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। লেখা হয়ে গেলে এখানে ডিলিট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। করার পর এখানে আমাদেরকে রিজন, আমাদের অ্যাকাউন্ট ডিলিট করার রিজন সিলেক্ট করতে বলছে, আমরা এখানে সিলেক্ট করব I am change my device, এটাই করে দিব। করার পর এখানে ডিলিট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিব, আবার ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো মূলত এই প্রসেসেই আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।